আনারুল হক ফাইজির মতো একজন শাইখুল হাদিসকে গালাগালি করছে, অবাক হয়ে যাচ্ছে, আমার গা হাত পা কাঁপছে কমেন্টগুলো দেখছি। আজকে আমি দেখলাম, আপনারা জানেন যে মুর্শিদাবাদ জেলার বা সারা পশ্চিম বাংলা একজন বড় আলেম শাইখুল হাদিস আনোয়ারুল হক ফাইজি, আপনারা নাম জানেন, উনি কোরআন এবং হাদিস অনুযায়ী বাবরি মসজিদ করা যাবে কিনা এই ব্যাপারগুলো তুলে ধরেছেন। তা আমি অবাক হচ্ছি যে উনি এই বক্তব্যটা যেখানে দিয়েছেন তার কমেন্ট বক্সগুলো আমি চেক করে দেখছি যে ওনার মতো একজন শাইখুল হাদিসকে পর্যন্ত মানুষ গাল দিচ্ছে। আল্লাহু আকবার। মানে পশ্চিম বাংলার আমার মনে হয় কোনো আলেম নেই, আছে কিনা জানি না, মানে আমার জানা মতে নেই যে হাদিস কোরআন নিয়ে ওনার সামনে বসবে। এত বড় একজন আলেম, অথচ ওনাকে মানুষ গালাগালি করছে বাবরি মসজিদকে নিয়ে কথা বলার কারণে। আমি তখনই বুঝতে পেরেছি যে জাতি অধঃপতনের তলদেশে তলিয়ে গেছে, একজন আলেমের মা বোন তুলে গাল দিচ্ছে। তার মানুষ কতটা নিম্ন পর্যায়ে বুঝতে পারছেন? আল্লাহু আকবার। আমি প্রথম যখন বলেছিলাম বাবরি মসজিদ নিয়ে, তখন বড় অসহায় মনে হচ্ছিল যে আমি মনে হয় একলা বলেছি। এখন দেখতে পাচ্ছি সমস্ত আলেমরা তো এই ব্যাপারটা নিয়ে বলছে, দেখতে পাচ্ছেন না? সমস্ত আলেমরা, মসজিদ হোক তাতে আমাদের কোনো আপত্তি নেই, মসজিদ আল্লাহর ঘর। আজকে বড় দুঃখ লাগছে, আল্লাহর কসম করে বলছি, জীবনে কোনোদিন দেখেছেন যে আমাদের মসজিদ নিয়ে কেউ কোনোদিন গান করছে? অথচ মুর্শিদাবাদের বাবরি মসজিদ নিয়ে ন্যাংটো মেয়েরা গান তৈরি করে ড্যান্স করছে। কোন জায়গায় পৌঁছে দিয়েছে বুঝতে পারছেন? টিকটকের অসভ্য মেয়েরা বাবরি মসজিদকে নিয়ে গান তৈরি করে সেই গানে ড্যান্স করছে। রাস্তায় নামতো না যে আমাদের মসজিদ নিয়ে গান তৈরি কেন হলো? আজকে এমন একটা জায়গায় নিয়ে এসেছে সমাজটাকে যে মসজিদ পবিত্র জায়গা আমাদের অন্তরে থাকে, সেই জায়গাটা আজকে ফুটপাতের টিকটকের গান তৈরি করে ড্যান্স করছে। এ জাতি কখনো পরিত্রাণ পায়? আনারুল হক ফাইজির মতো একজন শাইখুল হাদিসকে গালাগালি করছে, অবাক হয়ে যাচ্ছে, আমার গা হাত পা কাঁপছে কমেন্টগুলো দেখছি যে আল্লাহু আকবার, মানুষ এত নিচে নেমেছে। আল্লাহ সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন।
আমিন আমিন। রাগ করো না বলছি আমি শোনো দিয়া মন, রাগ করো না বলছি আমি শোনো দিয়া মন, কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। যতই করো নামাজ রোজা দেখাও পরে যে গাড়ি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী গতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী ও মাওলানার হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার, নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার, নারী মার্কা ফটো নিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। নিজের টাকায় সাবান কিনে ময়লা দূর করে, ময়লা দূর যেমন তেমন নারীর ফেরে পড়ে। নিজের টাকায় সাবান কিনে ময়লা দূর করে, ময়লা দূর যেমন তেমন নারীর ফেরে পড়ে। বাজারেতে চা বিস্কুট আনে সবাই কিনে, সেথায় দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেটাই দেখো বাদানাই কো নারীর ফটো আছে। ইফকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার, ইফকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে। করিল আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা করি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, আবার কত বাপজি বলে নিব না কপন, বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে জমির বেলায় চোর, টাকার বেলায় সাধু সাজে জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর, চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। তোর মোস্তফাকে দে নামা তুই সঙ্গে নিয়ে যাই, মোদের গোসাতে মেসে চড়াতে ময়দানে ভয় নাই। তোর মোস্তফাকে দে নামা তুই সঙ্গে নিয়ে যাই, মোদের গোসাতে মেসে চড়াতে ময়দানে ভয় নাই। খেতে দেব খাজর মেথি ক্ষুধা যদি পাই, বারখা মেশে রাখব মোরা খিদমতে তাহা। হায় রে মুসলমান করলি রে বদনাম, মাথায় টুপি মুখে দাড়ি জর্দা দিয়ে পান। হায় হায় রে মুসলমান করলি রে বদনাম, মাথায় টুপি মুখে দাড়ি জর্দা দিয়ে পান। মাদ মসজিদের বেলায় ফকির সাজলি, গানের দলে টাকা দিলি। মসজিদের বেলায় ফকির সাজলি, তোরা গানের দলে টাকা দিলি। শয়তানের দল ভারী করে তোদের হবে জাহান্নাম। তোরা বোকা মুসলমান হলো রে বদনাম, মাথায় টুপি মুখে দাড়ি জর্দা দিয়ে পান। মসজিদের বেলায় ফকির সাজলি, তোরা গানের দলে টাকা দিলি। মসজিদের বেলায় ফকির সাজলি, তোরা গানের দলে টাকা দিলি। শয়তানের দল ভারী করে হবে জাহান্নাম। তোরা বোকা মুসলমান করলি রে বদনাম, মাথায় টুপি মুখে দাড়ি জর্দা দিয়ে পান। আল্লাহর নবী যখন কোন মজলিস শেষ করতেন এই দোয়া বলে শেষ করে দিতেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।